বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওবারাকাতু। ইএফটিতে বেতন কার্যক্রম শুরু হবার পর যে সকল শিক্ষক কর্মচারী প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ লটে বেতন পেয়েছেন, তাদের বেতন ভাতা ইতিমধ্যে দুই ধাপে সম্পূর্ণ করেছে। কিন্তু যে সকল শিক্ষক কর্মচারী পঞ্চম ধাপে বেতন পাওয়ার কথা, তারা কিন্তু ডিসেম্বর মাসের বেতন এখনও পায়নি। তাই অল্প সময়ের মধ্যে ডিসেম্বর এবং জানুয়ারি মাসের বেতন পঞ্চম লটের শিক্ষক কর্মচারীবৃন্দ পেতে যাচ্ছেন। তো এই বিষয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি না টেনে বা স্কিপ না করে দেখবেন। তো আসুন আমরা এখন জানব বিস্তারিত। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত আরও বারো হাজার শিক্ষক কর্মচারী চলতি সপ্তাহে ডিসেম্বর দু হাজার চব্বিশ মাসের বেতন পেতে যাচ্ছেন। এ সংক্রান্ত ফাইল অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সোমবার নয় মার্চ মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের সাধারণ প্রশাসন এবং অর্থ ক্রয় উইংয়ের সংশ্লিষ্ট সূত্র এ তথ্য জানিয়েছে। নাম প্রকাশিত রাখার শর্তে মাউশির অর্থ ক্রয় উইংয়ের এক কর্মকর্তা জানান, পঞ্চম ধাপে বারো হাজার শিক্ষক কর্মচারী বেতন পাবেন। চলতি সপ্তাহে তাদের ডিসেম্বর মাসের বেতন ব্যাংকে পাঠানো হবে। বারো হাজার শিক্ষক কর্মচারীর জানুয়ারি মাসের বেতন কবে হবে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, ডিসেম্বর মাসের বেতন দেওয়ার পর এক সপ্তাহের মধ্যে তারা জানুয়ারি মাসের বেতন পেতে পারেন। আমরা সেভাবেই চেষ্টা করছি। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে এনালগ পদ্ধতিতে ছাড় করা হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের দশ তারিখের পরও আগের মাসের বেতন ভাতা জোটে। এ পরিপ্রেক্ষিতে পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজের দুই হাজার নয় জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। পরবর্তী সময় গত এক জানুয়ারি এক লাখ উনানব্বই হাজার শিক্ষক কর্মচারী মাধ্যমে বেতন ভাতা সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে সাতষট্টি হাজার, তৃতীয় ধাপে চুরাশি হাজার এবং চতুর্থ ধাপে আট হাজার দুই দুইশো এর অধিক শিক্ষক কর্মচারী ডিসেম্বর এবং জানুয়ারি মাসের বেতন দেওয়া হয়েছে। এখন পঞ্চম ধাপে আরও বারো হাজার শিক্ষক কর্মচারীকে ডিসেম্বর মাসের বেতন দেওয়া হবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ নিউজটি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেকপুরিট ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।